আমি রাস্তায় পাগল দেখলে পাগলের হাত পা সব কিছু খেয়াল করি যে আমার ছেলের কোনো অংশের সাথে মিল আছে কিনা। আমি এখনো আশাবাদী আমার ছেলে আছে, আমার ছেলে আছে, আসবে। আমি স্বপ্নে দেখি আমার ছেলেকে, আমার ছেলে আসছে, আসবে। আমার ছেলেকে 2009-এ 27শে অক্টোবর কে বা কারা সিভিল ড্রেসে ক্যান্টনমেন্ট রজনীগন্ধা চেকপোস্ট থেকে ধরে নিয়ে যায়। আমার ছেলে খিলগাঁও থানার জয়েন্ট সেক্রেটারি ছিল এবং ও কম্পিউটার ইঞ্জিনিয়ার আর বিচ ইঞ্জিনিয়ারিং করতেছিল এমআইইবিতে। আহসানুল্লাহ থেকে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং পাশ করে। তে নিয়ে যাওয়ার পর আমি যখন খোঁজ পাই রাত 11টায়, তখন সাথে সাথে চেকপোস্টে লোক যায়, লোক যেয়ে জানতে পারে যে হ্যাঁ, এই ঘটনা এখানে হয়েছে। এই সিপাহীরা বলে, আর্মি সিপাহীরা এবং এমপি শাহাদাত, তখন কর্তব্যরত ছিল এমপি শাহাদাত। পরবর্তীতে আমি র‍্যাব হেডকোয়ার্টারে যাই, র‍্যাব 1-এ, র‍্যাব 4-এ, র‍্যাব 1-এ, কোথাও কোনো সংবাদ পাই না। শুধু বলে আমরা তাকে নেই নাই, এই নামে কাউকে নেই নাই। র‍্যাব হেডকোয়ার্টারে মাহমুদুল হাসানের সাথে দেখা করি, মাহমুদুল হাসান অস্বীকার করে। স্বরাষ্ট্রমন্ত্রী সাহেরা খাতুনের বাসায় যাই, উনিও যোগাযোগ করে বলে এই নামে কাউকে নেয় নাই। পরবর্তীতে আমি জাতীয় মানবাধিকারে যাই, সেখানে দরখাস্ত করি, কোনো খোঁজ ওনারা দিতে পারে না। লাস্টে আমি কোনো একজনের মাধ্যমে ইয়েতে হাইকোর্টে আমি কেস দেই র‍্যাবের বিরুদ্ধে। কেস দেওয়ার পরে 6 মাস কেস চলে, র‍্যাব অস্বীকার করে আমরা এই নামে কাউকে নেই নাই। লাস্টে কেস খারিজ করে দেয়। খারিজ করে দেওয়ার পরে আমি অসহায়ের মতো থাকি। এ যাবৎ আমি ভিতরে ভিতরে বহু খোঁজ করি, কোথাও কারো কেউ সংবাদ দেয়। আমি আমার ছেলেরটাই চাই, তখন আমি আমার ছেলেরটাই বলি। সরকারের কাছে দাবি, আমি আমার ছেলের সন্ধান চাই। আমি বর্তমান সরকারের কাছে এটাই আমার একমাত্র দাবি। আমি রাস্তায় পাগল দেখলে পাগলের হাত পা সব কিছু খেয়াল করি যে আমার ছেলের কোনো অংশের সাথে মিল আছে কিনা। আমি এখনো আশাবাদী আমার ছেলে আছে, আমার ছেলে আছে, আসবে। আমি স্বপ্নে দেখি আমার ছেলেকে, আমার ছেলে আসছে, আসবে।